তেলের খনি আবিষ্কারের লক্ষ্য নিয়ে সিলেটের কৈলাশটিলায় কূপ খনন শুরু করেছে বাপেক্স। বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম কোনো তেলকূপ খনন প্রকল্প। ত্রিমাত্রিক ভূকম্পন জরিপের মাধ্যমে যাচাই করে এই কূপ খনন শুরু হওয়ায় নতুন তেলক্ষেত্র আবিষ্কারের ব্যাপারে অনেকটাই আশাবাদী পেট্রোবাংলা। সিলেটের গোলাপগঞ্জে তেলকূপ খনন প্রকল্প ঘুরে এসে আরও জানাচ্ছেন Abul Kalam Azad.
রাষ্ট্রীয় তেল-গ্যাস অনুসন্ধান কোম্পানি বাপেক্সের খনন যন্ত্র বিজয় 10 দিয়ে শুরু হয়েছে তেলের অনুসন্ধান। সিলেটের কৈলাশটিলা ক্ষেত্রে এ তেলকূপ খননে মোট খরচ হবে 218 কোটি টাকা। 2012 সালে বাপেক্সের ত্রিমাত্রিক ভূকম্পন জরিপের মাধ্যমে কৈলাশটিলা গ্যাসক্ষেত্র এলাকায় গ্যাসের পাশাপাশি প্রায় 11 কোটি ব্যারেল তেলের মজুদ থাকতে পারে বলে ঘোষণা দেয়া হয়। বাপেক্সের ভূতাত্ত্বিক ও সিলেট গ্যাস ফিল্ডের কর্মকর্তারা এখানে তেল পাওয়ার ব্যাপারে অনেকটাই আশাবাদী।
সর্বমোট 12টি স্তর বিশ্লেষণ করা হয়েছে এবং 12টি স্তরের ভিতরে 7টি গ্যাসের স্তর, 4টি তেলের স্তর এবং একটি হচ্ছে যৌথভাবে তেল এবং গ্যাসের স্তর। 1100 থেকে 3150-এর উপর পর্যন্ত হচ্ছে গ্যাস এবং 3150 থেকে 3500 পর্যন্ত গভীরতা হচ্ছে তেল।
ড্রিলিং না করা পর্যন্ত তো কোনো কিছু নিশ্চয়তা বলা যায় না। তবে ওনাদের 3D report অনুযায়ী দেখা গেছে 4টা জোন তেল আছে। 4টা জোনের মধ্যে ইনশাল্লাহ আমি আসলে আশাবাদী 100% ইনশাল্লাহ একটা না একটা পাবোই।
সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেড পরিচালিত কৈলাশটিলা গ্যাস ক্ষেত্র হিসেবে আবিষ্কৃত হলেও বর্তমানে এর 6টি কূপে গ্যাসের সাথে অপরিশোধিত তেলও পাওয়া যায়। পেট্রোবাংলা জানিয়েছে, 7 নম্বর কূপে সাফল্য পেলে এটি হবে আবিষ্কৃত প্রথম তেল খনি। প্রাথমিকভাবে এই কূপ থেকে প্রতিদিন 500 ব্যারেল তেল উত্তোলনের আশা করছেন তারা।
109 মিলিয়ন ইনিশিয়াল রিজার্ভ হলেও আমরা উত্তোলন করব 40 মিলিয়ন ব্যারেল। যেহেতু মাটির অনেক গভীরে আমাদের অনেক কাজ করতে হয়, অনেক অনিশ্চয়তা আসে, তবে আমরা আশা করছি যে 3 মাসের ভিতরে ইনশাআল্লাহ আমরা এই খনন কাজ শেষ করে ফেলব।
বাংলাদেশের জ্বালানি খাতের ইতিহাসে সুনির্দিষ্টভাবে তেল উত্তোলনের লক্ষ্য নিয়ে এর আগে কখনোই কূপ খনন করা হয়নি। 1986 সালে হরিপুরে গ্যাস কূপ খনন করতে গিয়ে তেল পাওয়া গিয়েছিল। ওই কূপে 5,86,000 ব্যারেল তেল উৎপাদনের পর 1993 সালে সেটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। ত্রিমাত্রিক ভূকম্পন জরিপের ফলাফল বিশ্লেষণ করে 2012 সালে কৈলাশটিলাকে তেলক্ষেত্র হিসেবে ঘোষণা করেছিল পেট্রোবাংলা। তারপর এখন এই তেলকূপ খনন শুরু হলো। এখানে তেল পাওয়া গেলে প্রতিদিন 500 ব্যারেল তেল উৎপাদন হবে, আর তেল না পাওয়া গেলেও প্রতিদিন 25 মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদন হবে বলে আশা করছেন কর্মকর্তারা। Abul Kalam Azad, সময় সংবাদ, কৈলাশটিলা, সিলেট।